উমাইয়া বংশের অষ্টম খলিফা, নাম তার ওমর ইবনে আব্দুল আজিজ। তিনি ছিলেন খুবই ন্যায়পরায়ণ। তিনি দ্বিতীয় ওমর নামে পরিচিত। ঈদুল ফিতরের দিন ঘরে ঘরে আনন্দের সাড়া পড়ে গেছে। মুসলমানরা ভালো ভালো পোশাক পরে দামেস্ক নগরীর রাজপথে ঘুরে বেড়াচ্ছে। শিশুরা ঝলমলে পোশাক পরে ছুটাছুটি করছে। খলিফা দ্বিতীয় ওমর নিজের কক্ষে আল্লাহর এবাদত করছেন। এমন সময় সেখানে ঢুকলেন তার বেগম বিবি ফাতিমা। তার সঙ্গে রয়েছেন তাদের ছেলেরা। খলিফার ধ্যান ভেঙে গেল। তিনি তার বিবি ফাতিমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বেগম, ছেলেদের নিয়ে এখানে হাজির হলে যে? বেগম বললেন, ছেলেরা কাল রাতে আমাকে ঘুমোতে দেয়নি। ওরা উজিরে আজমের বাড়িতে গিয়ে দেখে এসেছে, সে বাড়িতে ছেলেদের জন্যে ঈদের জামা কাপড় তৈরি করা হয়েছে। তাই দেখে ছেলেরা বায়না ধরেছে, তাদেরও অমন নতুন নতুন জামা কাপড় কিনে দিতে হবে। আমি তাই ওদের আপনার কাছে নিয়ে এসেছি। খলিফা নীরবে শুনলেন তার বেগমের কথা। তারপর জিজ্ঞেস করলেন, বেগম, ওদের কি পরার মতো জামাকাপড় নেই? বেগম জবাব দিলেন, ওদের যে একেবারেই পরার মতো জামাকাপড় নেই তা নয়, তবে ওরা নতুন জামাকাপড়ের জন্যে বায়না ধরেছে। খলিফা বললেন, এখন আমার পক্ষে নতুন জামাকাপড় কেনা একেবারেই সম্ভব নয়। আমি বায়তুল মাল থেকে দৈনিক মাত্র দুই দেরহাম পাই। আমি তার বেশি কি করে খরচ করতে পারি? এই সম্পত্তি তো আমার নয়। বেগম বললেন, আপনার কাছে আরজ, আপনি আজকের দুই দেরহাম ও আগামীকালকের দুই দেরহাম, মোট চার দেরহাম বায়তুল মাল থেকে তুলে দিন। আমি এক্ষুনি ছেলেদের জামা কাপড়ের ব্যবস্থা করি। খলিফা জবাব দিলেন, আগামীকাল তো এখনও আসেনি, আজকের দিনটিও শেষ হয়ে যায়নি। তাই আমার পক্ষে বায়তুল মাল থেকে এক কপর্দকও তুলে আনা সম্ভব নয়। তুমি আমাকে এই অনুরোধ করো না। বেগম আবার বললেন, আপনি তো রাজাধিরাজ, রাজাদের রাজা, রাজ্যের সর্বময় কর্তা। কিছু অর্থগ্রহণের কি অধিকার আপনার নেই? খলিফা জবাব দিলেন, আমি আমার দেশ ও মানুষের তত্ত্বাবধায়ক মাত্র। আমি দুদিনের তত্ত্বাবধানের কাজ শেষ করেই কেবল দুদিনের বেতন নিতে পারি। আমি অগ্রিম চার দেরহাম গ্রহণ করব কেমন করে? আমি যে আজ থেকে দুদিন বেঁচে থাকব তার নিশ্চয়তা আছে কি? বেগম এ কথার পর আর কিছু বলতে পারলেন না। ছেলেদের নিয়ে নীরবে খলিফার কক্ষ ত্যাগ করলেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।